কাট কাট সিন দেখে তো বুঝতেই পারছেন যে আমি কই গেছি, জাতীয় বৃক্ষ মেলার ভিতরে। যাই হোক, ঢুকতেই দেখবেন এত সুন্দর একটা ছোট্টখাটো সুইমিং পুল বানাই থুইছে শাপলা দিয়ে, পদ্ম দিয়ে। আমাদের দেশে তিন চার রকমের যে শাপলা আছে সেগুলোর শো করছে, পদ্ম পাতারে শো করছে, পদ্ম ফুল শো করছে, সবই এক জায়গার মধ্যে পাবেন। আসলে কিন্তু এগুলো এক জায়গা জন্মে না, যেহেতু বৃক্ষ মেলা সেহেতু দেখাতে হবে জনগণের, সেই জন্য এক জায়গা আনছে। যাই হোক, দেখে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে এই বনসাই গাছগুলোরে। দেখে মনে হচ্ছিল যে আমি এর মধ্যে বাংলা ছবি শাবানার মতো একটা ড্যান্স মারি। এই গাছগুলো দেখে কিন্তু এত সুন্দর লাগতেছিল, জানি না কিভাবে বানাইছে, তবে এই গাছগুলো দেখে মনে হচ্ছিল কি জানি এটা মাছ ধরে না, মাছের ঝুড়ির মতো। এইবার দেখবেন এই আম গাছ, আম গাছে এত সুন্দর আম ধরছে, ছোট্ট একটা আম গাছ, আমের ঘাপানে মনে হচ্ছে গাছ ছিলে পড়ে যাবে। আমার কিন্তু মনে হচ্ছিল যে আমি টারজানের মতো জুল খায় খায় এই ডালেতে সে ডাল, সে ডালেতে এ ডাল যাই, কারণ বড় আম গাছে তো এ জন্মে আর উঠতে পারবো না জীবনে, এই ছোটো আম গাছে যদি পারতাম। যাই হোক, তারপরে এখানে খুব সীমিত একটা অবস্থা, মানে কেউ কোনো ফল ধরতে পারবে না এমন করে দিয়েছে, ছবিও তুলতে পারবে না, দাঁড়েও যেতে পারবে না, কিন্তু দেখে কিন্তু আপনার মন বসবে না। দেখেন কত সুন্দর এটুকু একটা গাছে আমের জ্বালায়, আর আমের রং কি সুন্দর, খাতি পারেন আর না পারেন চোখ দিয়ে দেখলেই কিন্তু আপনার জান ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, সবচেয়ে বড় কথা যে এইখানে আমগুলোর যা সাইজ, তা ক্যামেরায় আমার মনে হয় না আদেও দেখানো সম্ভব, কিন্তু আপনারা উপলব্ধিও করতে পারবেন না। এক একটা আম মিনিমাম 1.5 কেজি, 2 কেজি, বিশ্বাস করেন। এইবার চলে আসে এই যে লটকন, লটকন টক টক সবারই মজা লাগে। আর এই গাছটা আসলে সব জেলায় মনে হয় হয়ও না। এর মধ্যে চলে আসলাম আমি ক্যাকটাসের কাছে। ক্যাকটাসের যে কত রকম, সেটা যদি আপনি বৃক্ষ মেলায় না আসেন তাহলে আপনি এটা কিন্তু কোনো নার্সারিতে পাবেন না, কারণ একটা নার্সারিতে কখনোই এত প্রকার ক্যাকটাস থাকে না। ক্যাকটাসগুলো দেখে যত গাছই দেখছি যাই দেখছি, কিন্তু এত বাহারি ক্যাকটাস আমি কখনো একসাথে দেখিনি। যেহেতু এটা জাতীয় বৃক্ষ মেলা, তো এখানে অবশ্যই কালেকশনটা বেশি থাকবে। তো এত সুন্দর সুন্দর, আমার কোনোটার মনে হচ্ছিলো বাড়ি এনে কিছু কিছু আমি ভিডিওতে দেখছি, অনেক দেশের মানুষ আছে তারা খাওয়ার ভিডিওতে তারা ক্যাকটাসেও কী সুন্দর প্রসেসিং করে খায়। তা আমার মনে হচ্ছিলো এখানে যে বড় বড় কুমড়ো সাইজের যে ক্যাকটাসগুলো আছে, এই একটা আইনে একবার একটু ট্রাই করতে পারলে হতো, কিন্তু হ্যাঁ ওর ভিডিও দেখে লাগে শিখে নিতাম, তবুও খাইয়ে দেখতাম। যাই হোক, এবার আর এক প্রজাতির বনসাই দেখায় দেন কি সুন্দর খোপ খোপ ময়ূর মতো, মনে হচ্ছিল কি এটা বাইয়ে চাইয়ে উঠে এর মাথার উপর উঠে বসে একটা সেলফি উঠে। যাই হোক, এইখানের বনসাইগুলো এত অদ্ভুত রকমের, যেহেতু আবার বলি জাতীয় বৃক্ষ মেলা। এই যে আর একটা আইসে জিলেপির আড়াই পাশের মতো একদম বনসাই একটা গাছ, এমন ফ্যাসালি গ্যাসালি দেখে কিন্তু খুব ভালো লাগছে, খুব বাহারি লাগছে।
যাদের দেখতে ইচ্ছা করবেন তারা কিন্তু মিস করবেন না, ঢাকাবাসী অন্তত মিস করেন না, যেহেতু আপনাদের জেলাতে ঢাকায় এত সুন্দর একটা ফ্যাসিলিটি আছে জাতীয় বৃক্ষ মেলা। সব জায়গায় হয়তো নিজ জেলাভিত্তিক মেলা হয়, কিন্তু এটা হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা। যাই হোক, এইবার চলে আসছে আমের আর এক রাজ্যে। এ রে খোদা, যদি জানতে, এই যে আমটা আমি দেখালাম, এই আমটা মিনিমাম 2.5 কেজি ওজনের। এইবার আসেন এইখানে কি সুন্দর করে দেখেন ডেকোরেশন করে রাখছে, এর মধ্যে আপনি ঝর্ণাও পাবেন। আর কি সুন্দর করে একদম মনে হচ্ছে যে বন জঙ্গলে চলে আইছেন, যেহেতু চারিদিকে গাছ আর গাছ। এই যে এটি কিন্তু সম্পূর্ণ ইন্টেরিয়ার করা, কিন্তু দেখলে ঢুকলে আপনার মনে হবে না যে ইন্টেরিয়ার করা, মনে হবে কিছু সময়ের জন্য আপনি পাহাড়ি এলাকায় চলে আসছেন। আর এইখানে তো বাঁশ, সব রকমের বাঁশ, ছোটো বাঁশ, বড় বাঁশ, এক কেলা বাঁশ, মানে যার যেরম বাঁশ জীবনে পড়ে নাই সেও নিতে পারবেন, নিয়ে এই বাঁশ আপনি আপনার বাড়ির গাছ লাগাতে পারবেন। সুন্দর সুন্দর বাঁশ আছে, দেখছেন, দেখে মনে হচ্ছে না যে গ্রামের বাঁশ বাগানে চলে আইছেন। এইবার কিন্তু আমরা চলে আসবো ফুলের বাগানে। এখন এই জায়গা লালা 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 করে আমার মনে হচ্ছিল সাবানের মতো একটা দৌড় মারি, কিন্তু এখানের ফুলও ধরতে পারবেন না আপনি। এই আর এক প্রজাতির ফুল সব কিন্তু আমি বেশ দূর দিয়ে দূর দিয়ে চালাকি করে তুলেছি। এটা হচ্ছে রঙ্গনের হলুদ প্রজাতি, আমার বাপের জন্মেও আমি দেখি নাই যে রঙ্গনের এই কালারটাও হয়, তো আপনাদেরও দেখালাম। যাই হোক, অনেক সুন্দর। এইবার আবার একটা লটকন গাছ পাইছি, এই দেখতে মনে করছিল এটা খাই। এই দেখেন ফুল কি সুন্দর, বাহারি ফুল, সুন্দর না? এই তো প্রকৃতির সাথে মিশে যাইতে হলে অবশ্যই যাইতে হবে আপনাকে জাতীয় বৃক্ষ মেলা।
অবশেষে আমাদের বৃক্ষ মেলা দেখা শেষ।
এটা হচ্ছে সবাই জানেন কি।
এত বেশি টায়ার্ড হয়ে পড়ছি যে আমরা একদম রাস্তার মধ্যে বসে বসে বাতাস খাইতেছি। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, অবশ্যই ব্লগগুলো দেখবেন, অনেক কষ্ট হয় ব্লগ বানাইতে, কেমন? ওকে, আল্লাহ হাফেজ।